আজ আমরা জানব প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ। বন্ধুরা, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চাইলে ইংরেজির বাক্যগুলো যত বেশি করে জানবে ততই তোমাদের সুবিধা হবে ইংরেজি বলার ক্ষেত্রে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তোর কি আমাকে বোকা মনে হচ্ছে? Do you think I am stupid? Do you think I am stupid? তোর কি আমাকে বোকা মনে হচ্ছে? বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. Believe me, I don't know. বাদ দাও। Let it go. Let it go এর অর্থ বাদ দাও। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. See you very soon এর অর্থ খুব তাড়াতাড়ি দেখা হবে। নিজের যত্ন নিও। Take care yourself. Take care yourself অর্থাৎ নিজের যত্ন নিও। আমি এইমাত্র বাড়িতে এসেছি। I just got home. I just got home. আমি এইমাত্র বাড়িতে এসেছি। আমি এই বইটি পড়েছি। I have read this book. I have read this book. আমি এই বইটি পড়েছি। তাকে বেশ ক্লান্ত মনে হচ্ছে। He seems to be very tired. He seems to be very tired. তাকে বেশ ক্লান্ত মনে হচ্ছে। আমার একটু পরামর্শ দরকার। I need a little advice. I need a little advice. আমার একটু পরামর্শ দরকার। আমি তোমার থেকে বেশি লম্বা। I am taller than you. I am taller than you. আমি তোমার থেকে বেশি লম্বা। আমি এটা সামলে নিতে পারবো। I can manage it. I can manage it অর্থাৎ আমি এটা সামলে নিতে পারবো। আমার মনে পড়ছে না। I do not remember. I do not remember অর্থাৎ আমার মনে পড়ছে না। এটা খুব বড়। It is too big. It is too big এর অর্থ এটা খুব বড়। আজ আমি স্কুলে যাব না। Today I will not go to school. Today I will not go to school অর্থাৎ আজ আমি স্কুলে যাব না। আজ রান্না খুব ভালো হয়েছে। Today cook has been very well. Today cook has been very well. আজ রান্না খুব ভালো হয়েছে। আমাদের এক ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে। We have to reach in an hour. We have to reach in an hour. আমাদের এক ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে। তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? Do you like a travel? Do you like a travel? তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. You have changed a lot. তুমি অনেক বদলে গেছো। আসল কথায় এসো। Come to the point. Come to the point এর অর্থ আসল কথায় এসো। আমি এটা ভেবে দেখব। I will think it over. I will think it over অর্থাৎ আমি এটা ভেবে দেখব। দয়া করে একটু অপেক্ষা করুন। Just a minute please. Just a minute please এর অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। আমি কালকে ব্যস্ত থাকব। I will be busy tomorrow. I will be busy tomorrow. আমি কালকে ব্যস্ত থাকব।
রাস্তায় খেলবে না। Don't play in the street. Don't play in the street অর্থাৎ রাস্তায় খেলবে না। আমি মনে করি তুমি ঠিক। I think you are right. I think you are right অর্থাৎ আমি মনে করি তুমি ঠিক। আলোটা নিভিয়ে দাও। Turn off the light. Turn off the light এর অর্থ আলোটা নিভিয়ে দাও। আমার বয়স তেইশ বছর। I am twenty three years old. I am twenty three years old. আমার বয়স তেইশ বছর। আমি এটি খুঁজে পেয়েছি। I found it. I found it এর অর্থ আমি এটি খুঁজে পেয়েছি। আমি কি এটি খেতে পারি? Can I eat this? Can I eat this এর অর্থ আমি কি এটা খেতে পারি? তুমি কি তাকে দেখেছো? Did you see her? Did you see her এর অর্থ তুমি কি তাকে দেখেছো? বেশি চিন্তা করো না। Don't worry too much. Don't worry too much এর মানে বেশি চিন্তা করো না। আবার কখন দেখা হবে? When will we meet again? When will we meet again এর অর্থ আবার কখন দেখা হবে। ফ্যানটি বন্ধ করো। Switch off the fan. Switch off the fan এর অর্থ ফ্যানটি বন্ধ করো। তুমি এটা ইংলিশে কীভাবে বলবে? How do you say it in English? How do you say it in English এর অর্থ তুমি এটা ইংলিশে কীভাবে বলবে? আমার অনেক কাজ করার আছে। I have a lot of work to do. I have a lot of work to do. আমার অনেক কাজ করার আছে। সে আমাকে বিশ্বাস করছে না। He does not believe me. He does not believe me. সে আমাকে বিশ্বাস করছে না। সে কি ইংরেজি বলে? Does he speak English? Does he speak English এর অর্থ সে কি ইংরেজি বলে? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? Do you like snow এর অর্থ তুমি কি তুষার পছন্দ করো? আমার ভালো লাগছে না। I don't feel good. I don't feel good এর অর্থ আমার ভালো লাগছে না। তুমি কি কাউকে দেখেছো? Did you see anybody? Did you see anybody এর মানে তুমি কি কাউকে দেখেছো? আমি বিছানায় শুয়ে আছি। I am lying in bed. I am lying in bed এর অর্থ আমি বিছানায় শুয়ে আছি। আমি তাকে বিশ্বাস করি। I believe in him. I believe in him এর অর্থ আমি তাকে বিশ্বাস করি। আজ খুব গরম। It's very hot today. It's very hot today এর অর্থ আজ খুব গরম। দয়া করে কথা বলো। Please speak up. Please speak up এর মানে দয়া করে কথা বলো। আমার সাথে কথা বলো। Talk to me. Talk to me এর অর্থ আমার সাথে কথা বলো। আমি এখন ক্লাসে আছি। I am in class now. I am in class now. আমি এখন ক্লাসে আছি। আমি রবিবারে ফ্রি থাকি। I am free on Sunday. I am free on Sunday. আমি রবিবারে ফ্রি থাকি।
তুমি কি এখন ফেসবুকে আছো? Are you on Facebook now? Are you on Facebook now? তুমি কি এখন ফেসবুকে আছো? এটা আমাকে দাও। Give it to me. Give it to me. এটা আমাকে দাও। এটা তাকে দাও। Give it to him. Give it to him. এর অর্থ এটা তাকে দাও। দয়া করে লাইনে অপেক্ষা করুন। Wait in line please. Wait in line please. এর অর্থ দয়া করে লাইনে অপেক্ষা করুন। তুমি কি এটা খুঁজে দিতে পারবে? Can you find it? Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারবে? এটা আমার কাছে নতুন। It's new to me. It's new to me. এটা আমার কাছে নতুন। এটা কে তৈরি করেছে? Who made it? Who made it? অর্থাৎ এটা কে তৈরি করেছে? সে দৌড়াতে পছন্দ করে। He likes to run. He likes to run. এর অর্থ সে দৌড়াতে পছন্দ করে। তিনি আমার দূর সম্পর্কের আত্মীয়। He is my distant relative. He is my distant relative. তিনি আমার দূর সম্পর্কের আত্মীয়। তার সম্পর্কে আমাকে জানাও। Inform me about him. Inform me about him. অর্থাৎ তার সম্পর্কে আমাকে জানাও। সে ভুল কিছু করেছে। He did something wrong. He did something wrong. এর অর্থ সে ভুল কিছু করেছে। তুমি তার থেকে দূরে থাকো। You stay away from him. You stay away from him. অর্থাৎ তুমি তার থেকে দূরে থাকো। এটা এখনও তৈরি নয়। It's still not ready. It's still not ready. এটা এখনও তৈরি নয়। আমি তার কথা বুঝতে পারছি না। I can't understand her word. I can't understand her word. আমি তার কথা বুঝতে পারছি না। সে তার বাচ্চাকে খাওয়াচ্ছে। She is feeding her baby. She is feeding her baby. এর অর্থ সে তার বাচ্চাকে খাওয়াচ্ছে। আর বলো না। Don't say anymore. Don't say anymore. এর অর্থ আর বলো না। আমি আর তোমার সাথে থাকতে পারবো না। I can't be with you anymore. I can't be with you anymore. আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আজ বাড়ি যেও না। Don't go home today. Don't go home today. অর্থাৎ আজ বাড়ি যেও না। সে কি এখন রান্না করছে? Is she cooking now? Is she cooking now? সে কি এখন রান্না করছে? এটা কার গাড়ি? Whose car is this? Whose car is this? এর অর্থ এটা কার গাড়ি? যদি সম্ভব হয়। If possible. If possible. এর অর্থ যদি সম্ভব হয়। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। I don't see you. I don't see you. এর অর্থ আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তার কথায় কান দিও না। Don't listen to him. Don't listen to him. এর অর্থ তার কথায় কান দিও না। সময় নষ্ট করো না। Don't waste time. Don't waste time. এর অর্থ সময় নষ্ট করো না।
তোমার বাবা কোথায় কাজ করেন? Where does your father work? Where does your father work? এর অর্থ তোমার বাবা কোথায় কাজ করেন। তুমি কি সকালে নাস্তা করেছো? Did you have breakfast? Did you have breakfast? তুমি কি সকালে নাস্তা করেছো? আমি সবসময় তার যত্ন নিই। I always take care of her. I always take care of her. আমি সবসময় তার যত্ন নিই। সে কোথায় গেল? Where did she go? Where did she go? এর অর্থ সে কোথায় গেল। এখন না হলে কখন? If not now, then when? If not now, then when? এর অর্থ এখন না হলে কখন। আমার শার্টটি ধুতে হবে। I need to wash my shirt. I need to wash my shirt. অর্থাৎ আমার শার্টটি ধুতে হবে। আমার ভাই একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন। My brother works in a software company. My brother works in a software company. ইতিমধ্যে দেরি হয়ে গেছে। It's already late. It's already late. এর অর্থ ইতিমধ্যে দেরি হয়ে গেছে। আমার একটু সময় লাগবে। I will take the time. I will take the time. এর অর্থ আমার একটু সময় লাগবে। আমি একাই থাকি। I live alone. I live alone. এর অর্থ আমি একাই থাকি। শুধু প্রয়োজন ইচ্ছা শক্তি। Just need will power. Just need will power. অর্থাৎ শুধু প্রয়োজন ইচ্ছা শক্তি। আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি। I like to eat sweet very much. I like to eat sweet very much. আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি। আপনি কোন খাবার পছন্দ করেন না? What food don't you like? What food don't you like? আপনি কোন খাবার পছন্দ করেন না? আমি বার্গার পছন্দ করি না। I don't like burger. I don't like burger. আমি বার্গার পছন্দ করি না। তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। It was nice to meet you. It was nice to meet you. তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you? What can I do for you? আমি আপনার জন্য কি করতে পারি? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে তুমি তোমাদের বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.